বাইরে ভাই বিপদে পড়ে গেছি রে, এই যা কোনো গাড়ি পাইতাছি না, অটো না পাইলে আমরা অসুবিধা পড়ে যাবো, যে টাইম কম।
একটা বগিও খালি নাই, বুঝলাম না কাহিনী কি। সামনে আমাদের বন্ধুরা আমাদের জন্য ওয়েট করতেছে, তো ওদেরকে এখান থেকে উঠাতে হবে এখন। আর এই দোকানটা দেখে মনে একটাই কথা জাগলো, আজ কেউ নেই বলে। আজ যদি কেউ থাকতো তার জন্য ফুল কিনতাম। গাইস ফাইনালি চলে গেলাম আমরা যশোর গতখালি ফুলের রাজ্যে।
রূপ কথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel five X rider. চলে আসলাম আরো একটি নতুন ব্লগে। তো আমরা আজকে যাইতাছি যশোর গতখালি। অলরেডি আমরা বেরিয়ে পড়ছি বাসা থেকে, এখন বাজে সাড়ে পাঁচটা। তো গোসল তো আমরা ঘুমেতে উঠছি চারটার সময়, গোসল টোসল করে রেডি হয়ে গেছি। এখন রাস্তায় রয়েছি, পুরা রাস্তাটা ফাঁকা ভাই। ওই যে পিছনে দুইটা কুকুর বেরোইছে ভাই, আমার ছেড়েস না, তো পিছনে দুইটা কুকুর থেকে ভয় পেয়ে গেছি।
ঘুমাইতে ঘুমাইতে একটা বাজে।
যাই হোক, এখন স্টেশন যাইতে হবে তাড়াতাড়ি, যদি কোনো রকম একটু লেট হয়ে যায় ভাই পুরাই শেষ। কালকে রাত্রির বাসা থেকে বেরোইছি, আজকে রাতটা ছিলাম চাচার বাড়ি, ওই যে সে আগেই আটটাছে,
সারা রাত ঘুমাইতে দেয় নাই, অন্ধকারে তো দেখাই যাচ্ছে, সারা রাত ঘুমাইতে পারি নাই, এখন চোখে ঘুম।
সারা রাত বের ঘুরে যেতে নাই। এই হলো একটা ফাও মিথ্যা কথা, আমরা ঘুমাইছি, আমাদের ঘুমাইতে দেয় নাই।
আমরা এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে,
অলরেডি আমরা ঘুমাইছি, তারপর দেখি কানে শব্দ এসে ভিডিও দেখতেছে, মানে রাত বাজে একটা, সে তখন সে ইউটিউবে ভিডিও দেখতেছে,
উদ্দেশ্যে যাচ্ছি আমরা গাইস।
ইউটিউবে না টিকটকে, বিগ টিকটকে মজা।
সরি টিকটকে। যাই এখন এখন কথা কম বলি, অলরেডি অবস্থা টাইট হয়ে গেছে, স্টেশনে যা দেখা হবে।
Let's go.
ঠান্ডায়।
বাইরে ভাই বিপদে পড়ে গেছি রে, ছয়টা বাজে মাত্র দশ মিনিট বাকি, আমাদের ছয়টা দশের মধ্যে স্টেশনে থাকতে হবে। তো এই যে কোনো গাড়ি পাইতাছি না, বাসাতে বেরো একটা ভ্যান পাইছিলাম, ভ্যান দিয়ে অর্ধেক আইছি, বাট এখন ভ্যানে কাজ হবে না, এখন লাগবে একটা অটো। কিন্তু কোনো অটো পাইতাছি না ভাই, দুইটা অটো পাইছিলাম শুরুতে, ওই দুইটা পুরো ভরা। আর আমরা ওই যে পাশে আমার চাচা বন্ধু রয়েছে, তারা গাড়ি খুলতেছে, বাট পুরো রাস্তা ফাঁকা। এই যে একটা ট্রাক গেছে, ভ্যান দিতেছে, ভ্যানে কাজ হবে না ভাই, আমাদের অটো লাগবে। এখন আল্লাহ জানে কি হবে না, অটো না পাইলে আমরা অসুবিধা পড়ে যাবো, যে টাইম কম, ছয়টা দশে যাইতে হবে, অলরেডি পাঁচটা পঞ্চাশ বাজে, আর মাত্র দশ থেকে পনেরো মিনিট টাইম আছে। এখন কথা কম বললি স্টেশনে দেখা করি, ওকে?
তো ফাইনালি আমরা স্টেশন চলে আসি ভাই। ওইখানে আরো প্রায় পাঁচ ছয় মিনিট দাঁড়ানোর পরে একটা অটো পাইছি। তারপর ওই অটোটা মানে কিছু লোক নিয়েছিল, ওই রাস্তার ওখানে নামাই দিছে, তারপর গুল্লি দিয়ে আমাদের এখানে আইছে। ভাই সেই লেভেলের একটা প্যারায় ছিলাম, ওই অটোটা না আসলে মনে হয় আমরা ট্রেনটা মিস করতাম, তেমন একটা অবস্থা। তো এখানে আসার পর আমরা টিকিট মিকিট কাটলাম। তো টিকিট কাটার পরে এই যে সামনের দিকে যাচ্ছি, তো ট্রেনটা কিন্তু সামনে দাঁড়ানো। তো আমার কাকা কোন দিক গেল খেয়াল করি নাই, আর আমার বন্ধু সামনে সামনে যাইতেছে। তো চলুন আগে ট্রেনের কাছে যাই।
ওই যে চাচা আসতেছে আমার।
তো এখানে ডাইনো একটা ট্রেন দাঁড়ায় আছে দেখতে পাচ্ছেন, অন্তর্নগর নাকি। তো ওই ট্রেনটা কিন্তু আমরা যাবো না, ওইটা হলো ডাইরেক্ট ট্রেন। তো ওইটা কোন দিকে যাবে সেটা আমরা জানি না, বাট আমাদের ট্রেন যে সামনে বাম দিকে দেখতে পাচ্ছেন লোকাল ট্রেন ভাই, মানে সকালে কোনো ডাইরেক্ট ট্রেন নাই। ছয়টা পঁচিশে এই ট্রেনটা, সরি ছয়টা পঁচিশে না, ছয়টা পঁচিশে হলো আমাদের দৌলতপুর থেকে। তো এখানে ছয়টা দশে মেবি, মানে এখান থেকে ছাড়ে, আর এটা খুলনা তো। আর ভাই ভাবছিলাম যে সিট পাবো, যেহেতু খুলনা থেকে ট্রেনটা ছাড়ে, তো এইখানে ভাই একটা বগিও খালি নাই, বুঝলাম না কাহিনী কি। খুলনা থেকে ছাড়ে তো মেবি ভাবছিলাম এখান থেকে উঠলে সিট পাবো, বাট এখানে একটা বগিও খালি নাই। একটা সিট কাকে বলে সেটা খালি নাই, যেমনটা লাগতেছিল না কি যে বলবো। তো এই যে আমার ফ্রেন্ড আইছে, তো দেখি তারপর কোনো একটা সিট ফাঁকা পাই কিনা।
ভাবলাম খুলনাতে উঠলে
যদি দাঁড়াই যাওয়া লাগে দৌড়ে ওই মাথায় যাই।
তো ফাইনালি ট্রেনটা ছেড়ে দিছে ভাই। যখন আইছিলাম স্টেশনে তখন দেখতে পাচ্ছেন কীরকম অন্ধকার ছিল, বাট কিছু সময়ের মধ্যে পুরা সড়ক হয়ে গেছে, মানে পুরো আলো আলো হয়ে গেছে। এখন পুরা পরিষ্কার সব দিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ ভাই, মানে পুরাই মারাত্মক। আর এদিকে ট্রেনটা আস্তে আস্তে জোরে মানে স্পিড বাড়াইতেছে। আর ওই যে পাশে সেই ট্রেনটা দেখা যাক, ওই ট্রেনটাকে আমাদের সাথে ছাড়বে নাকি এখানে থাকবে সেটা জানি না। ওই যে সামনেই দেখুন লেখা খুলনা। তো যেহেতু আমরা রাত্রে চাচার বাসায় ছিলাম, তো আর চাচার বাসা থেকে খুলনা কাছে, তো আমরা খুলনা থেকে উঠলাম।
অসুবিধা নাই, দাঁড়ার জন্য আপনি আসেন না।
তো এখানে আমরা জুল্লা জুল্লা ভিডিও করতেছিলাম, যার কারণে ওনারা বলতেছিল পয়রা যাই পয়রা যাবি, তো আমি একটু মজা করলাম যে পয়রা গেলে তো আপনারা আসেনি। আর এখানে মাঝখানে একটা স্টেশন দেখতে পাচ্ছেন, আর ওই সাইড থেকে আরো একটা ট্রেন ছাড়ছে, ওই যে দেখতে পাচ্ছেন একই কালার। তো আমরা পিছনে স্টেশনে যে কালারের ট্রেনটা দেখে আসলাম, ওই একই কালারের ট্রেন আবার ওই যে সামনে থেকে একটা ছাড়তেছে, পুরো সেম, কোনো আলাদা নাই, পুরো সেম কালার। যাই হোক দেখা যাক ভাই, সামনে তো স্টেশন মিলে গেছে, তারপর দুইটা লাগাই দিবে নাকি? আরে না, দুইটা দুই দিকে যাবে মেবি, দেখা যাক, দুইটা দুই দিকে চলে যাবে না, আমরা যাবো আমাদের গন্তব্যে আর ওইটা দেবো ওর গন্তব্যে। তো চলুন ভিউগুলো এনজয় করুন।
ট্রেন চালাইতে কি সুন্দর লাগে।
আবার ওরা যাচ্ছে। আমাকে উঠাও এটা দিয়ে।
তো আমরা কিন্তু ফাইনালি দৌলতপুর স্টেশন চলে আসি, আর সামনে আমাদের বন্ধুরা আমাদের জন্য ওয়েট করতেছে, তো ওদেরকে এখান থেকে উঠাতে হবে এখন।
না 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 নামবো না, পাগল নাকি? এই যে মুরাদ ভাই, আয় এটা।
তো এখানে সবাইকে উঠাইলাম, উঠানোর পরে দেখেন আমি সবাই সামনে আর সবাই আমার পিছে ঝুলা ঝুলা গেছি, পুরো রাস্তা অস্থির। আর এখানে ট্রেনটা ওরা ওঠার পর ছেড়ে দিছে। আর ভাই এখানে যে ভিউটা না জাস্ট ওয়াও, কিছু দূর আসার পরে দেখেন হয়তো বা ট্রেনে ঝুলে ঝুলে থাকার কারণে ভালোভাবে ভিডিও করতে পারি না, বাট জাস্ট ভিউটা পুরাই ওয়াও। গাইস আমরা কিন্তু এখন আসি ইঞ্জিলের পাশে ছোট্ট একটা জায়গা থাকে, তো ওইখানে। আর আসার সময় কিন্তু আমরা ছিলাম একটা ফুল বগিতে। আর এর কাহিনী কি, এর কারণটা কি, এর কারণ এখানে একটা কাহিনী হইয়া গেছে মাঝখানে, তো ওইটা আমরা একটু পরে বলি। আর এখানে কিন্তু গান চলতেছে, তো এই গান চলার একটা কারণ আমরা কিন্তু ফাইনালি আমাদের স্টেশন পর্যন্ত আইসি কোনো রকম। তো স্টেশন পর্যন্ত আইসে আমরা একটা অটোতে উঠছি, আর অটোতে ভাই ব্লুটুথ ছিল, তো আমরা গান বাজাতে বাজাতে অস্থির লেভেলে বিনোদন নিতে নিতে গেছি। এই যে অটোর মধ্যে সবাই ছিল। আর এখান থেকে যাওয়ার সময় কিছু দৃশ্য নিছি ভাই, অস্থির ভাই, আসলে জায়গাটা খুব সুন্দর। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় ফুল, মানে ডাইনে বামে সব দিকে ফুল। যেহেতু আমি এক সাইডে ছিলাম তাই এক সাইডে নিতে পারছি, আর ওই সাইড আসার সময় নিছি। তো এখন কিছু সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করুন।
সেই হ্যাঁ, होश ना खबर है एक ऐसा असर है।
দুইটা একসাথে বাজে কিভাবে?
मुझसे चुराना जरा तेरा इरादा तो बता, छाया है मुझ पे तेरा ही नशा, जा फंसा मैं तेरी दीवाना तू मेरी दीवाना, इशारा।
তো ফাইনালি আমরা গদখালি চলে আইছি।
তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর ভাই অটো থেকে নামার পরেই দেখি শুধু ফুল আর ফুল, যেদিকে তাকাই সেদিকে ফুল, যেদিকেই তাকাই সেদিকে ফুল, ফুল আর ফুল। তো এখন কত হলো ফুল তো দেখার সময় অনেক আছে, বাট যেইভাবে জুল্লা জুল্লা আইছি অনেক ক্লান্ত লাগতেছে। তো এখন একটা চার দোকানে বসতে হবে, বসে আগে চা পানি গিলতে হবে, তারপরে এলো আবার রানিং এ হাঁটতে হবে। তো এখানে আমরা সবাই হাঁটতে হাঁটতে একটু সামনে আসলাম, আর সামনে এসে দেখলাম বড় একটা দোকান সাজাইতেছে। আর এই দোকানটা দেখে মনে একটাই কথা জাগলো, আজ কেউ নেই বলে। আজ যদি কেউ থাকতো তার জন্য ফুল কিনতাম, ভাই আজ কেউ নেই বলে, এই কথাটা মনে পড়তেছিল বারবার। তারপর হাঁটতে হাঁটতে একটু সামনে আসলাম, দেখলাম এখানে অনেক সরিষা ফুল আছে। তো এখানে আমরা সবাই নামে গেলাম কিছু পিক তুলতে। তো এখানে পিকনিক তুললাম, আর দু একজনে কিছু কিছু ভিডিও করলো, আর আমি একটা ভিডিও করছি, সেটা এখন দেখাবানি।
तुमने कहा था ना तड़पेगा, फिर आज दिल धड़के क्यों जाए। ख्वाबों ने तय किया था खोना, फिर आज क्यों।
তো এখানে ফাইনালি আমাদের পিক তোলা শেষ, সবাই কম বেশি অনেকগুলো পিক তুলছে। তো এখন আমরা যাইতেছি পার্কের দিকে। তো যেখানে আমরা ঢুকবো ওই পার্কের মধ্যে শুধু ফুল আর ফুল।
ভাই ফুল দেওয়ার মতো কেউ নাই ভাই।
তো এখানে একটা ভাই আমাকে ফুল সাজতেছিল, বলতেছিল ভাই ফুল লাগবে। তো বললাম ভাই ফুল দেওয়ার মতো কেউ নাই। আসলে ভাই ফুল দেওয়ার মতো কেউ নাই, আজ কেউ নেই বলে আমরা ফুল কিনতে পারি নাই। যদি কেউ থাকতো তাহলে ফুল কিনতাম, বাট ওইটা পরের কথা। ভাই এত ফুল, এত ফুল, মানে কি বলবো, ফুল দেখলে শুধু ফুল কিনতে ইচ্ছা করতেছে, বাট ফুল কিনে করবোটা কি? তাই ফুলটা কিনি নাই, শুধু দেখে উপভোগ করছি। আর এখানে যদি সম্পূর্ণ ভিডিওটা দিই তাহলে অনেক বড় হয়ে যাবে, অলরেডি দশ মিনিট প্লাস হয়ে যাইতেছে ভিডিওটা। তো এইটা শুধু ছিল আমাদের এখানে আসার ভিডিও, আর এরপর আমরা পার্কে ঢুকে কি করছি সেটা এরপরে ভিডিও দেবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। খুব শীঘ্রই দ্বিতীয় পার্ট আসতে চলেছে। আল্লাহ হাফেজ গাইস।